আস্তে আস্তে কমতেছে এখানে আমরা সত্যি বাড়িয়েছি এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে আরো দুইটা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেলে আপনারা বুঝতে পারবেন এইদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইন্ড এর পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে পারছেন যে সীমাবদ্ধতা আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমানে আপনার ক্রাউড রয়েছে যে কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটু হচ্ছে ছোটখাটো সমস্যা তারপরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করছে সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে আপনার জোড়া খুলে ফেলতেছে এরকম কিছু কিছু সীমাবদ্ধ রয়েছে তবে আমরা কাজ করে যাচ্ছি আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে না পানির স্বল্পতা নেই কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স আগুন যেখানে জ্বলছে